নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের নাম এবং তাদের দলের ব্যাপারে জানব। কে কোন রাজ্যের হাল ধরেছেন সেটা চটজলদি দেখে নি চলুন। শুরু করছি অন্ধ্রপ্রদেশ থেকে। সেখানকার মুখ্যমন্ত্রী হলেন এন চন্দ্রবাবু নাইডু, তার দল হল তেলেগু দেশম পার্টি। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হলেন পেমা খান্ডু, তার দল ভারতীয় জনতা পার্টি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনিও ভারতীয় জনতা পার্টির। বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার, তার দল জনতা দল ইউনাইটেড। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাইন, তিনি ভারতীয় জনতা পার্টির। দিল্লির মুখ্যমন্ত্রী হলেন রেখা গুপ্তা, তিনি ভারতীয় জনতা পার্টির সদস্য। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, দল ভারতীয় জনতা পার্টি। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, দল ভারতীয় জনতা পার্টি। হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি, দল ভারতীয় জনতা পার্টি। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু, তার দল ভারতীয় জাতীয় কংগ্রেস। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তার দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। কর্ণাটকের মুখ্যমন্ত্রী হলেন সিদ্ধারামাইয়া, তার দল ভারতীয় জাতীয় কংগ্রেস। কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, তিনি ভারতের কমিউনিস্ট পার্টি।
মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব, দল ভারতীয় জনতা পার্টি। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হলেন দেবেন্দ্র ফড়নবিশ, দল ভারতীয় জনতা পার্টি। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, তার দল ন্যাশনাল পিপলস পার্টি। মিজোরামের মুখ্যমন্ত্রী পি ইউ লালডুহোমা, দল জোরাম পিপলস মুভমেন্ট। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেইফিউ রিও, দল ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি, তিনি ভারতীয় জনতা পার্টির। পুদুচেরির মুখ্যমন্ত্রী এন রঙ্গাস্বামী, দল অল ইন্ডিয়া এনআর কংগ্রেস। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান, তার দল আম আদমি পার্টি। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, দল ভারতীয় জনতা পার্টি। সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং, দল সিকিম ক্রান্তিকারী মোর্চা। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, তার দল দ্রাবিড় মুন্নেত্র কড়গম। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেবন্ত রেড্ডি, দল ভারতীয় জাতীয় কংগ্রেস। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, তিনি ভারতীয় জনতা পার্টির। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, দল ভারতীয় জনতা পার্টি। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, তিনিও ভারতীয় জনতা পার্টির। এবং সবশেষে আমাদের পশ্চিমবঙ্গ, এখানকার মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন।